নমঃ শিবায়। হিন্দু ধর্ম জানতে আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। হিন্দু ধর্মে হিন্দু শাস্ত্রে প্রত্যেক বাড়িতে একটি করে মন্দির রাখা দরকার, কারণ ভগবান না থাকলে সে বাড়িতে পজিটিভ শক্তি থাকে না, নেগেটিভ শক্তি প্রবেশ করে। তাই কিভাবে ভগবানের মন্দির তৈরি করবে বাড়িতে, বা কিভাবে ভগবানের মূর্তি রাখবে, কোথায় রাখলে পজিটিভ শক্তি প্রবেশ করবে, কিভাবে পূজা পাঠ করতে হবে, সেই সবই জানুন, তাহলেই বুঝতে পারবেন। বাস্তু হিসাবে পূজাঘর পূর্ব দিকে না হলে উত্তর দিকে করা উচিত। দ্বিতীয়ত, ঘরের মন্দির পশ্চিম ও দক্ষিণ দিকে হওয়া খুবই অশুভ কারণ, তাই এগুলি মেনে চলবেন। তৃতীয়ত, বাড়িতে মন্দির ও পূজা ঘরের ওপর টয়লেট বাথরুম যেন না থাকে। চতুর্থ, মন্দির রান্নাঘরে করা উচিত নয়, তাতে ক্ষতি হয়। পঞ্চম, একই বাড়িতে একই দেবতার দুটি মূর্তি থাকলে মুখোমুখি রাখা উচিত নয়, মোটামুটি 1 ইঞ্চি দূরত্বই দেবতাদের রাখা উচিত। ষষ্ঠম, একই ঘরে অনেক মন্দির না তৈরি করুন। সপ্তম, সিঁড়ির নিচে দেবতাদের মূর্তি বা মন্দির তৈরি করবেন না, তাহলে পূজা পাঠের ফল পাবেন না। অষ্টম, বাড়িতে যেদিকে মন্দির তৈরি করেছেন সেদিকে পা রেখে শোবেন না, তাহলে শুভ ফল পাবেন না, অশুভ ফলই পাবেন। তাই বাড়িতে দেবতাদের রাখার এই জ্যোতিষ উপায়গুলি করে আপনাদের জীবনকে ধন্য করুন, খুশি থাকুন। রাম রাম।